নমস্কার, জয় মা তারা। সূর্যের মকর রাশিতে প্রবেশ 14ই জানুয়ারি 2025 কাদের জন্য শুভ সময়? সান ট্রানজিট অ্যাস্ট্রোলজি, সূর্য মকর রাশিতে যাচ্ছেন। মকর রাশিতে সূর্যের প্রবেশের ফলে 2025 নতুন বছরের শুরুতেই সূর্য মকর রাশিতে প্রবেশ করবে। সূর্যের এই গমনকে বলা হয় মকর সংক্রান্তি, অর্থাৎ এক্ষেত্রে মকর রাশিতে সূর্যের গমনকে বলা হয় মকর সংক্রান্তি। আর এই মকর সংক্রান্তিতে কোন কোন রাশির জন্য সূর্যের মকর রাশিতে গমন শুভ হবে, সূর্যের গোচর লাকি রাশি কারা, সূর্যের গোচরে যারা লাকি রাশি সেই রাশিদের নিয়ে আলোচনা করব। দেখুন, 2025 শুরুতেই সূর্য মকর রাশিতে প্রবেশ করবে। সূর্যের মকর রাশিতে গমনের কারণে মেষ রাশি থেকে মীন রাশি, এই 12টা রাশি, প্রত্যেকটা রাশি কম বেশি প্রভাবিত হবে। মকর রাশিতে সূর্যের গমন হচ্ছে 14ই জানুয়ারি 2025 সকাল 9টা বেজে 3 মিনিটে এবং সূর্য হচ্ছে 12ই ফেব্রুয়ারি রাত 10টা 3 মিনিট পর্যন্ত আপনার মকর রাশিতে থাকবেন। পরবর্তীকালে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সূর্যের মকর রাশিতে গমনের যে কারণ, কিছু রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক উন্নতি, পাশাপাশি ব্যবসায়িক সুবিধা পাবেন। কোন কোন রাশির জন্য শুভ সে নিয়ে বিস্তারিত আলোচনা করছি। সূর্যের গমনের জন্য এই যে ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে, তার জন্য যারা মেষ রাশির আছেন, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই গমন শুভ হবে। এই সময় দেখা যাচ্ছে মেষ রাশি যারা আছেন অর্থনৈতিক উন্নতি এবং ব্যবসায়িকভাবে একটা সাফল্যের সম্ভাবনা রয়েছে। কোনো ভালো সুখবর আপনারা পেতে পারেন। আপনাদের জীবনে একটা পজিটিভ পরিবর্তনের লক্ষণ রয়েছে এই সূর্যের গমনের ফলে। নেক্সট হচ্ছে বৃষ রাশি। সূর্যের গমনের জন্য বৃষ রাশি যারা রয়েছেন, এই সূর্যের গমন তাদের জন্য কিন্তু শুভ হতে চলেছে। আপনাদের অর্থনৈতিক দিক থেকে আয়ের সম্ভাবনা বেশি রয়েছে। যারা চাকরি করছেন, কর্ম সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টা একটা পদোন্নতি হওয়ার একটা সময়, ভালো সময়। দেখা যাচ্ছে যে এ সময় আপনারা কোনো ভালো পোস্ট পেতে পারেন। যারা বৃষরাশি রয়েছেন, পরিবার যারা রয়েছেন, পরিবারের সঙ্গে আপনাদের খুব ভালো সময় কাটবে। এবং এ সময় যদি ভাবেন আপনারা কোনো কিছুতে বিনিয়োগ করবেন, বিনিয়োগের জন্য আপনারা একটা ভালো আয় পেতে পারেন যারা বৃষরাশি রয়েছেন।
নেক্সট হচ্ছে কর্কট রাশি। সূর্যের এই গমনের ফলে কর্কট রাশি যারা রয়েছেন আপনাদের এই সময়টি কিন্তু খুব ভালো যাবে। নতুন বছরে আপনাদের আর্থিক উন্নতি হতে পারে। কিছু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন, সেই স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার থেকে দেখা যাচ্ছে মুক্তি পেতে পারেন। জীবনসঙ্গীর সাহায্য পাবেন। যারা ব্যবসা করছেন, আপনার ব্যবসা দীর্ঘদিন ধরে ইচ্ছা আছে আপনি ব্যবসাটাকে একটু সম্প্রসারণ করবেন, বাড়াবেন, সেই ব্যবসার কিন্তু সেই সম্প্রসারণ করার একটা ভালো সময় আসবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন, সূর্যের এই মকর রাশিতে গমন সিংহ রাশি যারা রয়েছেন, সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য শুভ দিন তৈরি হচ্ছে। আপনি আপনার আত্মবিশ্বাসের সাথে যে কাজ করবেন সেই কাজে আপনি যথেষ্ট এগিয়ে যেতে পারবেন। আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো থাকবে। যারা ব্যবসা করছেন আপনার ব্যবসার অগ্রগতি হতে পারে। চাকরিজীবীরা এ সময় পদোন্নতি পেতে পারেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যেটা রয়েছেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা, এ সময় আপনাদের ভাগ্যের একটা পূর্ণ সমর্থন আপনারা পাবেন এবং ভাগ্যক্রমে কোনো কাজে আপনাদের সাফল্য পেতে পারেন। আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে। অনেক ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কথাবার্তার মাধ্যমে মানুষকে প্রভাবিত করতে পারবেন বা প্রভাবিত করতে আপনার সফল হবেন। এবং দীর্ঘদিন ধরে কোনো জায়গায় টাকা পয়সা আটকে রয়েছে, কাউকে ঋণ দিয়েছেন বা টাকা পয়সা পাচ্ছেন না, সেই টাকা পয়সা কিন্তু আপনার ফেরত পাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে এই সূর্যের গোচরের ফলে। নমস্কার, জয় মা তারা। আজকে সূর্যের গোচরের ফলে কোন কোন পাঁচটি রাশি উপকৃত হবেন সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। যে রাশিগুলো হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি। এই পাঁচ পাঁচটি রাশির এই সূর্যের গমনের ফলে উপকৃত হচ্ছেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি। পরবর্তীকালে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করছি।